আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ঝুরা মাংস রেসিপি। ঝুরা মাংস গরুর মাংস এবং মুরগির মাংস দুটো দিয়েই করা যায়। আমি আজকে গরুর মাংস দিয়ে করে দেখাবো। অনেকেরই ধারণা থাকে ঝুরা মাংস করার জন্য অনেক বেশি পরিমাণে মাংস প্রয়োজন হয়, তাই আমি আজকে আপনাদের কম মাংস দিয়ে কিভাবে ঝুরা মাংস করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। অনেকে ভাবেন যে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি মাংস ছাড়া হয়তো বা ঝুরা মাংস করা যায় না, তো তাই আজকে আপনাদের আমি অল্প মাংস দিয়ে ঝুরা মাংস করে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ঝুরা মাংস করার জন্য আমি যেই পাত্রে ঝুরা মাংসটা করব সেই পাত্রেই নিয়ে নিয়েছি ডাইরেক্ট মাংসগুলো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে একে একে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। আপনারা এখানে সাদা অথবা কালো যে কোনো গোলমরিচ ব্যবহার করতে পারবেন। আমি এখানে সাদা গোলমরিচ ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, শুকনা মরিচ আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। এরপর এখানে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর তেল। ঝুরা মাংস করার জন্য সলিড মাংসর পাশাপাশি কিছুটা চর্বি এবং হাড়যুক্ত মাংস নিতে হবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এই পর্যায়ে আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা মাংস কিন্তু অনেক মজা হয় খেতে। আর আপনি যত ভালো করে যত বেশি সময় নিয়ে মাখাবেন রান্নাটা কিন্তু তত বেশি মজা হবে। তো এই পর্যায়ে আপনারা একটু হাতে সময় নিয়ে কাজটা করবেন আর স্কিপ করবেন না দয়া করে। মাংসটা মাখিয়ে নেওয়ার পরে আমি এই পর্যায়ে কিছুটা পানি অ্যাড করেছি। এখন আমি নেড়েচেড়ে পানির সঙ্গে মাংসটাকে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা ঝোল ভাববেন না, আমি এটা কষানোর জন্য পানিটা দিয়েছি। তো কষানো হয়ে গেলে তারপরে আমরা ঝোলটা অ্যাড করব। কষানোর টাইমটাতে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে, আর ঢাকনা দিয়ে রাখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে।
একটু পরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে। মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করব। এখন আমি এই পর্যায়ে এখানে কুসুম গরম পানি অ্যাড করছি। আপনারা চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন, কিন্তু আমি বলবো কুসুম গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে হাই হিটে একবার বলক তুলে নেবেন। এরপরে লো আঁচে এটাকে রান্না করতে থাকতে হবে। আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করতে করতে রান্না করতে করতে দেখবেন এরকম খুলে আসবে মাংসটা, এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এরকম একটু মাখা মাখা টাইপেরই ভালো লাগে। এটা রুটি পরোটা দিয়ে খেতে অনেক মজা, যার কারণে আমি এরকমই সার্ভ করব। আর আপনারা যদি আরও ভাজা ভাজা করতে চান সেই ক্ষেত্রে তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। রান্না করতে করতে মাংসটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আশা করছি আপনারা খেয়াল করেছেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.